উম্মা বিনাল করিম রহিম দুইয়ের মাঝে উদ্দ কিভাবে হারায় যাবে জাহান নামে যা চলা যাবে আপনি আগে আমি পিছে আপনি শুরুতে আমি শেষে আপনি রব্বে করিম আমি নবী রাহিম হায় হায় উম্ম জাহান্নামে নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না তো আল্লাহ সান্ত্বনা দিতেছে বন্ধু কাসাম তুল কেয়া কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আন্তা তাকুল উম্মতি আমি জানি কেয়ামতের দিন আপনি উন্মতি বেলা চিৎকার দিবেন চিৎকার আপনি ব্যতীত একজন উন্মতি বেলা স্মরণ উম্মতকে স্মরণ করবে না আরও বারো জন তিনশো বারো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উম্মত স্মরণ করবে না আরে উম্মত তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলে ধরতেছেন আমাদের সামনে আম্মা যান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়সা রাজি আল্লাহ আনহা তো আল্লাহ রসুল বসে ইয়মুন আসির বড় কঠিন হবে আয়সা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়সা শোন

বলে ও চি আহার নাম জাহান্নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংখার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যাইতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেমতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেবী আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করবো কেমত আপনার না তারপরে বলছে আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাব শুধু কেমতের মাঠে আরো সে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো জিবরিল খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা রফিক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্থ ছিল নিজ ক্ষুধার্থ অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলা না দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্থ ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্থ ছিল আম্মা জান আয় তালা আনহা বলেন বাতি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করে নিতাম এত খিদার তারা ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল চিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন বলছে ফামান লিবা দিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে বুকে রাখবে কে রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আতরকু উম্মতাকা ফারদা ওয়া লা আতরকু উম্মতাকা ওয়াহদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসেন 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 তখন বলছে জিবরিল মালাকুল মৌত ইদান ইলা रफीকিল আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি জানতে চাইতেছি না মালাকুল ইব জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকাম মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাইতে আসো আমার উন্মদ কোথায় বলো অবশ্য আলাহ শতিরি জাহান্নাম আমার উন্মদ কি জাহান্নামের কিনারে চলে গেছে জিবিরিল্লাস আমার আশ্বস্ত করবে ইজ্ত ইল্লাহ ইউয়া চালা আলি আল্লাহ র আল্লাহর চালালের কসম্ মা শক্কল আর্দা হাদুন ইল্লা আন্তা আপনি ব্যতীত কেউ ওঠে নাই উন্মত উঠলোই বা করতে রাতের পাড়ে গেলই বা করতে কার শান্ত হন উন্মত ওঠেন নাই মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না ডাইন হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো ডাইন হাত দাঁড়া দিয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কেউ বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উম্মতের জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পানি পান পড়াবে আবার মনে উঠবে আমল্লামার সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না

আমাকে বিদিলে ব্যথা দিবে না এই আমার এই উন্মতের আমল নামার সামনে চোখে না ও মালিক তোমার উপর রাজি হব তো হব কি কোরা তখন আল্লাহ আমল নামার পাল্লার সামনে চুকায় দিবে আল্লাহ রসুল খুশিতে বাঘ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার সেরাতের কাছে ছুটবেন দৌড়াবেন কেউ পলসের হাতে ফাইসা গেছে কিনা যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাড়টিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয় কত জুমাই তো আসে আল্লাহর রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড় শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় কয়জন এরকম আসে কেইখানে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি একশোবার দুরুদ শরীফ পড়ি দুইশোবার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তোলেন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটা হুজুর হবে উজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি দুইশো বার দূরত পড়েন না পলসে রাতে ফাইসা যাবে হয় হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আছে আপনার নামে বক্স আছে ওই বক্স ওই গাঠটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছুটবে আল্লাহর রসুল এই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাটটি উঠাবে আর কে পুলসে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পুলসে রাত পার হয়ে যায় ওই মোহাম্মদুর রসুল ওই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের দুনিয়াতে থাকতেন উনি চলে আপনাকেও আমাকে চলে যেতে হবে থাকার সুযোগ এখানে কারো কারো শুরু আমার এটাই ছিল আপনারা আমরা আসি এখন অচিরই একটা দিন আসতেছে শূন্য দুনিয়া শূন্য হবে কারো থাকার সুযোগ এখানে নাই কিন্তু চলে যেতে হবে থাকার সুযোগ কারো নাই

তুই বাগবি তো বাগবি কোথায় আরে না কোথায় বাগবি তারপরে বলছে আনা আকরাবুমিন হাবলিল ওয়arid আমি তো তোর চেয়ে তোর কাছে আসি তুই আমাকে রাইখা বাগবি তো বাগবি কোথায় আমি তো তোর চেয়ে তোর কাছে তারপরে আল্লাহ বুঝেছেন তুই আমাকে রাইখা বাগতে চাস আমাকে রাইখা যদি বাগতে চাস হায় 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 লওলা হায় আমি যদি তোর থেকে তোর কাছে না হই তোর ভিতরে যদি আমি না থাকি তাহলে তুই তো তুই থাকবি না ফলা আই নুন তন্দুর তোর চক্ষু কোনোদিন দেখবে না ওলা উদ তাসমা, তোর কান কোনোদিন দিন শুনবে না ওলা লিসান তান্ত্রিক তোর জবান কোনোদিন বলবে না ওলা আকলুন তো মাইস তোর আকল কোনোদিন ভালো মন্দ বুঝবে না ওলা তাতা তকর তোর দিল কোনোদিন চিন্তা করবে না ইয়াদুন তপ্তিস তোর হাত কোনোদিন কর্ম করবে না ওলা রিচিলন তমসি তোর পাও কোনোদিন চলবে না কেননা আমাকে পৃথক করতে দেরি তুই ট্যাঁ হইতে দেরি হবে না কি বোঝেন তাই বোঝেন কি হবে লাশ লাশ এটার ভিতরে যেটা আছে ওটা আল্লাহর পাওয়ারফুল হুকুম আমার কুলিল আমরু ইয়াস আলুনা কানি রুহ কুলিল রুহ মিন আমরি রব্বি আল্লাহর হুকুম টুকানো আছে বিদায় আপনার চক্ষু দেখে আপনি বাবলয়া চলেন ও যুবক পায়ে হাত রাখি তুমি যৌবনের পাপ লোয়া চলো আল্লাহর হুকুম আসে বিদায় এই জন্যই আল্লাহ এক জায়গায় যুবকদেরকে বলছে সবাব লাখার রুকা সবাব ওকা যুবক যৌবন যেন তোকে দোকা দেয় সাব সাবা কাকা ইলাল বাউত কত যুবককে তো আমরা বুক আশা চোখ বরা স্বপ্ন সহ তেল চালিত ঘোড়ার উপরে বসানো অবস্থায় দুনিয়ার কোলেট থেকে কবরের কোলে শোয়া এই হাইওয়ে বহুত যুবকের চান নিছে না নেয় না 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 ঘরের থেকে বাহির হয়েছে বুক বরা আসা চোখ বড়া স্বপ্ন নিয়ে সাইজা গাইজা তেলচালিত ঘোরার উপরে বৈসা। বাপসে চিটাগান যাবে সবাইকে ওভারটেক করতে করতে সবার আগে যাবে হয় দুই চার পাঁচ মিনিট ওভারটেক সম্ভব ছিল ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক আখেরাতে পৌঁছে গেছে আল্লাহ বলে শবাব লাখতার রুকা শবাবুকা যুবক যৌবন যেন তোকে দোকান আদায় কামিন সাব সাবা ইলাল বাউদ কত যুবককে বুক বরা আশা চোখ বরা স্বপ্ন সহ আমরা কবরের কোলে শোয়া দিছি তোকেও সোয়া দিতে পারে এই জন্য আল্লাহ সতর্ক করছে হারা যেস না তাল্লা আল্লাহ চ্যালেঞ্জ দিতেছেন হারাবি তো হারাবি কোথায় কোথায় হারাবি যদিও আজকে সবাই হারায় বসা আসি সব পাওয়ার পরে বলছি তো কাকে বলছি কাকে বলছি মুখ তো হোলি কি করে ওই রব যে কারিম রব্য কারিম থেকে মুখ সব কিছু পাওয়ার পরে

ফামান ফমন কৌওয়া তুই কি দুর্বল ছিলি না তোকে শক্তিশালী সুঠাম কে করলো আমতা চাহিলা তুই কি অজ্ঞ ছিলি না ফামান আল্লাহ তোকে শিক্ষা দিল তোকে দিল। আমাকুন্তা মিস্কি না তুই কি নিশ্চয় আর অসহায় ছিলি না ফামান আগ্না কা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো অসহায় কিরকম ছিলাম এটারও চিত্র আল্লাহ তুলে ধরতেছেন ফাল্লাহ আল্লা হা সিন্দুম দাঁত ছিল না তুই কাটবি ওলা আলাকা লিসানুন তান্তেক মার পেটের থেকে যখন আশ্রিত জিব্বা ছিল বাকশক্তি ছিল না ওলা আলাকা উদুনুল তাসমা কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না ওলা আলাকা আইনুন তন্দুর চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না ওলা আলাকা কলবুন তাতাফাক্কার দিল ছিল চিন্তা কি জিনিস তুই জানতি না ওলা আলাকা ইয়াদুল তাফতিশ হাত ছিল কর্ম তো দূরের কথা চড়ার ক্ষমতা ছিল না অলে এলাকা রিজরুন টমসি পাও ছিল চলার ক্ষমতা তো ছিল না হকাত তা তাহার রাখ তুই নড়াচড়া করতে পারতি সব কিছু আমি তোকে দিছি আজকে হারাইলি তো হারাইলি কই বিমি খলি তো হলি কি কইরা হায় কুমিরার মানুষ আল্লাহ জিজ্ঞাসা করতেছে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে হারাইলি তো হারাইলি কি কইরা সব তো আল্লাহ দিছে সব তো আমি দিছি তোকে তুই তো নড়াচড়া করতে পারতি জাল তুলা কাহানা না তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি আমি সবার তিলের ভিতরে ভালোবাসার টেউ খেলাইতে দেরি করি নাই সবার তিলের ভিতরে ভালোবাসার টেউ খেলছে মাত্রা কতটুকু ফলা এনাম হাত্তা তানাম তুই না খাইলে তোর মা বাবাকেও খাইতে দেই না। ফালা ইয়াকুল তাকুল তুই না খাইলে মা বাবাকেও খাইতে দেই নাই ফালা এনাম হাত্তা তানাম তুই না ঘুমাইলে আমি কাউকে ঘুমাইতে তো।

বলে বেজাল খাইছে কিন্তু আমি ছোঁয়া লাগতে দেই না হার রানফি শীতা শীতের ছোঁয়া লাগতে দেরি আমি দৌড়ে গরম করতে দেরি করি নাই বারে দানফি সাইফ গরমের চোয়া লাগতে দেরি আমি দৌড়ে ঠান্ডা করতে দেরি করি নাই এইভাবে তোকে সব দিছি আজকে হারাইলি তো হারাইলি কই ভাইগা যাবি হারায়া যাবি কোথায় আইনাল মাফার কোথায় বাঁধবি ইনফেরু আলা তানফেরু ইল্লা বি সুলতান কোথায় যাবি আমি তো তোর তোর কাছে আকরাবু মিন হাবলিল আমাকে পৃথক করতে চাস তাহলে তো তুই তুই থাকবি না হারাবি তো হারাবি কোথায় আজকে যদিও আমরা পাওয়ার পরে কি করছি হারা গেছি ঠিক না কাকে বুলা গেছি হ্যাঁ হ্যাঁ যাকে যতটুকু দিছে পাওয়ার পরে চোখ উল্টায় ফেলছে ঠিক না চোখ হ্যাঁ তাতাকাল্লা বুফি হিলকুলু বুয়াল যদিও এটা ক্যামতের জন্য বলছেন কিন্তু আমি বলি দুনিয়ায় সব পাওয়ার পরে গেছে এখন আর আমরা আল্লাহকে চিনি না আল্লাহ বলে হারাই দিল হারাইলি কি করে হায় চলে যেতে হবে থাকা যাবে না কারো থাকার সুযোগ এখানে নাই কবির কথাই সত্য

কিন্তু আমাদেরও যেতে হবে প্রস্তুতি কতটুকু আছে কি বলেন যাওয়ার জন্য প্রস্তুত যাবে না যেতে হবে। নিয়ে থাকা যেতেছি আপনাদেরকে চলে যেতে হবে থাকা যাবে না হয় এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছেন চলে যেতে চাও চলে যেতে হবে কিন্তু কিন্তু এই ছোট্ট জীবনটাকেলালের মতো কালো তাতে কিছু আসে যায় না হোক অনারব তাতে কিছু আসে যায় না হোক না দুনিয়ার নির্ম বংশের তাতেও কিছু আসে যায় না আমি বেলালের বাড়ি ছয় বার দেখছি দুই চোখের ছয় আল্লাহ আমাকে ছয়বার বার দেখাইছে রাবে আর বাড়িও আমি ছয়বার বার দেখছি ইথুপি আমি ছয় বার গেছি ছয়বার বার যেখানে বেলাল রাদি আল্লাহ বাড়ি এখনো জাদুঘর হিসাবে রাখা আছে এখনো রাখা আছে পাহাড়ের পদদেশে রাখা আছে ইথুপিয়া এখন বহুত উন্নত আমাদের চেয়ে উন্নত যেখানে ডলার মাত্র আর আঠারো টাকা আমাদের দেশে ডলার হলো ছিয়াশি টাকা আমাদের চনের উন্নত আদিসা বাবা আমার ইউরোপকে পিছে ফেলা দিসে আজকো মানুষগুলা দেখলে পছন্দ হয় না না রং না ডং মনে হয় ডাইস সারা বানায় ছেড়া দিছে কোনো ডাইসের সোয়াই লাগায় নাই চোদ্দ শবৎ আগের বেলাল কিরকম ছিল জীবন কইড়া গেছে কইড়া যার কারণে জমিনে চললে চান্নাতে পদতনি হতো হয় মদিনার থেকে দূরে সেরা গেলে মহাম্মদুর রসুল উল্লাহ স্বপ্নে যে ডাইকা নিয়ে আসতো

আমার বোরাক আনা হবে আমি বরাকে উঠব কেরামতের মাঠে যাওয়ার জন্য আমাকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে বরাকে কোরা আমি আগে আগে দেখব কে জানি উটের উপরে তাকায়া দেখব ফাইদা হুয়া বেলাল সারা দুনিয়া পায়ে হাঁটা যাবে বেলাল লাল উটের উপরে চড়া যাবে কেরামতের মাঠে যখন বেলাল পচবে আল্লাহ জিজ্ঞেস করবে আই না বেলাল তুমি কোথায় এদিকে আসো বেলাল যখন আসবে আল্লাহ বলবে বেলাল মদিনার লোক তোর আজান শুনে দিল ঠান্ডা করছে উম্মতে মোহাম্মদী পুরা তোর আজান শুনে নাই সবার দিলের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে তোর আজান কিরকম তো কিরকম আদিন লানাল ইয়মাইয়া বেলাল আজকে কিচ্ছু চাই না একটা আজান দিয়া দে আজান দিয়া দে আর কিচ্ছু চাই না তোর কাছে আনা হবে আল্লাহ রসুলের বরা জান্নাতে যাওয়ার জন্য সব চোখ গুলা লেগা থাকবে কেই বুরাকের রশিদরা টানবে আল্লাহ ডাকবে আইনা বেলাল বেলাল তুমি কোথায় খুদ ও সুখিল জান্না রশিদ দড়ো জান্নাতের দিকে চলো হায় হায় ছোট্ট জীবনটা গোড়া যেতে হবে যে গোড়া যাবে ও মেরে দোস্ত তারই ভাগ্য খুলবে